হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো বন্ধুরা, আসলে বলদের কাছে আপনারা আসতে চাচ্ছেন কি বা আসতেছেন যারা, তাদের জন্য ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, মনোযোগ দিয়ে দেখবেন। তো বন্ধুরা, আসলে কিন্তু বলদের কাজে অনেক লোকজন আসতেছেন যে এরকমভাবে যে বলদের কাজ সৌদি আরবে কেমন হয় এবং বেতন কত, এগুলো অনেক কথা বলেছি অন্য ভিডিওতে। বাট এই ভিডিওতে যে কথাগুলো বলবো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, আপনাদের অনেক অনেক প্রয়োজন এগুলো জানা। তো বন্ধুরা, এই যে আমরা কিন্তু গরমের মধ্যে দেখতেছি, আমরা ডিউটি যাই, তারপরেও একটা ভাইকে আমি জিজ্ঞাসা করলাম, তিন চারটা ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই বলদের কাজের কী অবস্থা, বলদের কাজে কি আসা যাবে, লোকজন কি বাংলাদেশে থেকে সৌদিতে আসলে কোনো সমস্যা আছে বলদের কাজে? তো তাদের কথা শুনে তো আমি পুরোপুরি অবাক হয়ে গেলাম যে বলদিয়া কাজে এখন যদি আপনারা এখানে আসেন তাহলে কিন্তু মনে করেন যে কষ্ট বলতে যে রোদের কাজ করা, এটাই কিন্তু অনেক কষ্ট, ঠিক আছে। মানে বলদিয়া কাজে কিন্তু বেতনও অনেক কম, আর বেতন কম হলেও সমস্যা নাই, কিন্তু কথা হচ্ছে শান্তির একটা কাজ হওয়া লাগবে কিন্তু, ঠিক আছে। তো কাজ করে যদি শান্তি না পান, এত কষ্ট করার পরেও যদি বেতন না পান, তাহলে ওই কাজের কোনো মূল্য থাকলো না কি? তো বন্ধুরা, আসলে বলদের কাজে আপনারা যদি বলদের কাজ যদি এখন আসেন, সৌদি আরবের যে তাপমাত্রা, এখন কিন্তু কাজ করা অসম্ভব একটা ব্যাপার হয়ে যাবে, ঠিক আছে। এখন বলদের কাজ করলে কিন্তু খুবই একটা সমস্যা, কারণ যে রোদের তাপমাত্রা, আমরা কিন্তু এই শুধু ডিউটি যাই, এই যে ছাতা নিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন কত, মানে আমার মাথা কিন্তু পুরোপুরি হিট হয়ে যায়, মানে রোদের যে একটা তাপমাত্রা আর বাতাসের যে একটা গরম হাওয়া, এটা কিন্তু আসলে আমরা সহ্য করতে পারতেছি না। তাহলে যারা এখানে কাজ করে তারা কীভাবে সহ্য করে এখন? এই জন্যে আমি একটা ভাইকে বললাম যে ভাই এখন কি আসা যাবে, উচিত এখন আসা, এখন কি আসা ঠিক হবে? তো ভাইয়েরা বললো যে এখন না আসাই ভালো। তো বন্ধুরা, আপনারা যারা বলদের কাজে আসতে চাচ্ছেন, তো আমি কি বলতেছি আপনারা তো শুনলেন। তো বলদের কাজে আসলে এখন সৌদির তাপমাত্রা আবহাওয়া অনেক খারাপ, আর এখন না আসাই ভালো। সৌদি আরবে কিন্তু এখন দিনে কাজ করা নিষেধ আছে, কারণ তাপমাত্রা অনেক, লোকজন কিন্তু অনেক অসুস্থ হয়ে যাচ্ছে, সেজন্য কিন্তু আর সৌদি আরবে লোকজন দিনে কাজ করে না, কারণ সবাই রাতে বেশি কাজ করে, রাতে সব সময় সব কিছুই কাজ বেশি হয়। আর দিনে আপনার কোনো অফিসে কোনো কাজ থাকলে এগুলো কাজ দিনে হয়, দিনে তো ঠিক আছে। তো বন্ধুরা, আসলে বলদের কাজ কিন্তু এখন খুবই কষ্টকর হয়ে যাবে এখন যদি আপনারা আসেন, এখন যদি বলদের কাজ করেন তাহলে কিন্তু খুবই কষ্ট হয়ে যাবে, এটা কিন্তু আপনারা বুঝতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।